যেই লোকটা কাফন কাইটা দেয় তার কাফনও একদিন আরেকজনে কাটবে।
যেই লোকটা কাফন কাইটা দেয় তার কাফনও একদিন আরেকজনে কাটবে।
যেই মানুষটার জানাজা পড়ার জন্য আপনি গিয়েছেন, আপনার জানাজা পড়ার জন্য মানুষ রেডি আছে।
এই মানুষটার জানাজা পড়ার জন্য আপনি গিয়েছেন, আপনার জানাজা পড়ার জন্য মানুষ রেডি আছে।
কথা কি সঠিক বলতেছি নাকি বানিয়ে বলতেছি?
কথা সঠিক বলতেছি নাকি বানিয়ে বলতেছি?
আল্লাহ পাক কোরআনে বলছেন কি জানেন?
আল্লাহ পাক বলছেন কি জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো, ভালো কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো।
আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে প্রতিযোগিতা করো, ভালো কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো।
কবর খনন করা এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
কবর খনন করা এটা কি ভালো কাজ?
তাইলে আজকে আমি সাতজন লোকের হাতে, সাতজন কবর খননকারীর হাতে আমি পুরস্কার দিয়েছি।
তাই আজকে আমি সাতজন লোকের হাতে, সাতজন কবর খননকারীর হাতে আমি পুরস্কার দিয়েছি।
তারা যখন পুরস্কারটা আমার কাছ থেকে গ্রহণ করতেছিল, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, একজনের মুখেও কিন্তু হাসি নাই।
তারা যখন পুরস্কারটা আমার কাছ থেকে গ্রহণ করতেছিল, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, একজন মুখেও কিন্তু হাসি নাই।
আমার কাছ থেকে নেওয়ার সময় তাদের চোখের পানিগুলো ছল ছল করেছে।
আমার কাছ থেকে নেওয়ার সময় তাদের চোখের পানিগুলো ছল ছল করেছে।
আল্লাহু আকবার বলবেন না? যদি জীবনে মানুষ হইয়া চলতে চান, মানুষ মারা যাওয়ার পরে তার কাছে যাবেন, গিয়ে দেখবেন নিতর দেহটা গাগটিয়ায় কিভাবে পড়ে আছে।
যদি জীবনে মানুষ হয়ে চলতে চান, মানুষ মারা যাওয়ার পরে তার কাছে যাবেন, মৃত দেহটা গাগুটিয়ায় কিভাবে পড়ে আছে।
গোসলখানায় দিতে গেলে গোসলখানায় গিয়ে দেখবেন তার নিতর দেহটা কিভাবে পড়ে আছে।
গোসলখানায় দিতে গেলে গোসলখানায় গিয়ে দেখবেন তার মৃত দেহটা কিভাবে পড়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, তোমরা ভালো কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, তোমরা ভালো কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো।
আজকে যারা এখানে পুরস্কার নিয়েছে কবর খননকারীরা, এই কথাগুলো অনলাইনে দিয়ে দিবেন।
আজকে যারা এখানে পুরস্কার নিয়েছে কবর খননকারীরা, কথাগুলো অনলাইনে দিয়ে দিবেন।
কবর খনন করলে কি হয়, লাশের গোসল দিলে কি হয়, এবং কবরে দাফন করলে কি হয়, কাফনের কাপড় কাইটটা গায়ে পরাইলে কি হয়, এই ঘাটগুলো আমাদের আজকে জানতে হবে।
কবর খনন করলে কি হয়, লাশের গোসল দিলে কি হয়, এবং কবরে দাফন করলে কি হয়, কাফনের কাপড় গায়ে পরাইলে কি হয়, ঘাটগুলো আমাদের আজকে জানতে হবে।